Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যতটা পারি ভালো থাকার চেষ্টা করি। তো এখন আমি তোমাদের কাকু রেডি হয়ে নিয়েছি। ওদিকে ঘরে রিমিকেও রেডি হতে বলেছি। ও ঘুম পাচ্ছে, ওর চোখে ওষুধ খেয়েছে, সারাদিনই ঘুমাচ্ছে, তা ওকে একা থুয়ে যাবো না বলে ওকেও রেডি হতে বলেছি। তো আমরা এখন বেরাবো। আমাদের ওপরে যে কারেন্টের মিস্ত্রির কাজ হচ্ছে তোমরা জানো, তো প্রতিদিনই মাল আনতেই হচ্ছে, আনতেই হচ্ছে, লিখে দিয়েছে, তারপরও অনেক কাজ হচ্ছে বলে সেই হিসাবে আনতে হচ্ছে। তো এখন বেরাবো, কিছু অল্প কিছু মাল চেঞ্জ করবো, আর যা যা মিস্ত্রি লিখে দিয়েছে সেগুলো আনবো। তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি রোলের দোকানে, আমি আর রিমি বসে আছি, আর তোমাদের কাকু গেছে পাখার দোকানে একটা পাখা দেখতে, এখনও রোল দেয়নি, দুজনে চুপচাপ বসে আছি। রোল তৈরি হচ্ছে, রিমি রোল খাচ্ছে, তোমাদের কাকু দাঁড়িয়ে আছে, আমার আর কাকুর রোল। আর এদিকে রিমির পাশে বসে পড়লাম আমি। খাও,
রেখে দে।
খুব ভালো, সেদিনকে তো বেশি ভালো ছিল। তো এখন দেখছো যে আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, আমরা বাড়ি চলে এসেছি। আমাদের কারেন্টের দোকানে যে মালগুলো চেঞ্জ করার ছিল, মালগুলো চেঞ্জ করা হয়ে গেছিলো। তারপরে কিছু নতুন মাল নেওয়া ছিল, সেটা নিলাম। দিয়ে রোলের দোকানে গেলাম, আমি রিমি তোমাদের কাকু তিনজনেই রোল খেলাম। রোল খাওয়ার পরে ওখানে খুব কষ্ট লাগছিলো, কেন সবসময় প্রীতমের সঙ্গে রোল খেতে যাই, তো সেখানে প্রীতমটা নেই, ভীষণ কষ্ট ছিল বিশ্বাস করো। কারণ কোনো কিছু ওকে ছাড়া খাবো আমরা ভাবতে পারি না। যখন আমি রিমি প্রীতম প্রতিদিন খেতে যাই, তখন তোমাদের কাকুর জন্য খারাপ লাগে, কেন তোমাদের কাকু থাকে দোকানে, সে খেতে পারে না। আর ছোটো থেকে কী বলো তো, মানে ছোটো থেকে না, বিয়ের পরে জীবনগুলো আমরা এমনই কাটিয়েছি, যখন যেখানে গেছি সব পরিবার একসঙ্গে গেছি, কিছু খাওয়া দাওয়া করলেও একসঙ্গে করেছি, কিছু কেনাকাটা করলেও একসঙ্গে করেছি। তো এখন তোমার হ্যাঁ ওই তো তাই বললাম যে কারেন্টের মাল মেডিসিন আনতে গেছিলাম।
কেনাকাটা করেছি, এই যে কারেন্টের তার জিনিস, এই যে কেনাকাটি করলাম এই যে।
আর এখন তো তোমাদের কাকু থাকে দোকানে, বেশিরভাগ আমি প্রীতম রিমিই যাই। সেখানে আজকে তোমাদের কাকু আছে, অথচ প্রীতম নেই। খেতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর দোকানওয়ালা জিজ্ঞাসা করছিলো পর্যন্ত যে কী ব্যাপার, আপনার ছেলেকে ছাড়া তো আসেন না, ছেলে কোথায়? আমি বললাম ছেলে বেড়াতে গেছে। দিয়ে আমি রিমি আর তোমাদের কাকু রোল খেয়ে মাল মেডিসিন নিয়ে আর একটা দোকানে যাওয়ার দরকার ছিল, কিন্তু সেখানে আর ভালো লাগছে না, মনটা খুব একটা ভালো নেই, তারপর চলে এসেছি। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখনও জামা কাপড় ছাড়িনি। কোনো খাবার মানে সপরিবারে যদি না খেতে পারি এতটা যন্ত্রণা হয় না, আমরা বিশ্বাস করে বলতে পারি না। কোনোদিনও কোনো খাবার প্রীতমকে ছেড়ে খাবো আশা করতে পারি না, কারণ ও একটা খাবার খেলে না আমাদেরকে থুয়ে খায় না, ও সবাইকে নিয়েই বাঁচতে চায়। সেই জায়গা থেকে আজকে স্বামী ছিল, রোজ যখন স্বামীকে ছেড়ে খাই তখন স্বামীর জন্য কষ্ট হয়। সেখানে আজকে তোমাদের কাকু ছিল কিন্তু প্রীতম ছিল না। এবার বউটাকে নিয়ে বেরিয়েছি, শুধু মুখে কী করে ঘুরিয়ে আনবো। ওকেও অনেকবার ফুচকা খেতে বলেছি, ও খায়নি। প্রীতমের বাবাকে বিরিয়ানি খেতে বলেছে, ও খায়নি। সেখানে রোলটাই শুধু খেয়েছি, খেয়ে চলে এসেছি। হাজার কষ্টের মাঝেও ভালো থাকার চেষ্টা করতে চাই। জানি না আমাকে ভগবান কতটা ভালো রাখবে, আমি কিন্তু সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই।
কিন্তু কোন পাপের ফলে আমাদের সাথে এগুলো হয় জানি না, কেন মিথ্যে দিয়ে আমার জীবনটা ভরে যাচ্ছে সেটাও জানি না। শুধু মিথ্যে বদনাম নিয়ে কপালে হয়তো ভগবান আমাকে শেষ জীবনটা কাটাতে হবে কিনা আমি জানি না। তাও বলবো ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো, প্রত্যেকটা মানুষকে সুস্থ করো, ভালো রাখো, আর আমাদের একটু ভালোভাবে বাঁচতে দাও। এইটুকুই বলার ছিল। চলো টাটা।